এবার বেনগুরিয়নে ফের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা, যা বলল ইসরায়েল। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইউক্রেনের ড্রোন হামলার জবাবে মস্কোর পাল্টা হামলা। এবার পাকিস্তানে আত্মঘাতী হামলা, দুই পুলিশ নিহত। এদিকে পাল্টা হামলায় ভারতের ছাব্বিশটি সামরিক স্থাপনায় আঘাত করে পাকিস্তান। আরো জানিয়ে দিব, এবার পুতিনের সঙ্গে তুরস্কে সরাসরি আলোচনায় প্রস্তুত জেলেনস্কি। এদিকে ভারত পাকিস্তান চলমান সংঘাতে লাভবান চীন, দাবি রিপোর্টে। এবার মার্কিন ইসরায়েলি জিম্মি এডানকে মুক্তি দিচ্ছে হামাস। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে যে কোনো হুমকির জবাব দিতে প্রস্তুত ইরানের হুঁশিয়ারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার বেনগুরিয়নে ফের ভয়াবহ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা, যা বলল ইসরায়েল। ইয়েমেনের সশস্ত্র বাহিনী আবারও একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরে হামলা চালিয়েছে। পাশাপাশি একটি ইয়াফা ড্রোন দিয়ে পাশাপাশি একটি হাইপার ড্রোন দিয়ে তেল আবিবে সফল হামলা চালিয়েছে। আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে এ তথ্য জানান। খবর বার্তা সংস্থা মেহেরের। ইয়েমেনি মুখপাত্র বলেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনীর ক্ষেপণাস্ত্র ইউনিট একটি বিশেষ সামরিক অভিযানে দখলকৃত জাফা অঞ্চলে অবস্থিত বেনগুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্য করে একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইয়াহিয়া সারির ভাষায়, সর্বশক্তিমান আল্লাহর অনুগ্রহে ক্ষেপণাস্ত্রটি তার লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হেনেছে এবং শত্রুর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তা প্রতিহত করতে ব্যর্থ হয়েছে। এর ফলে লক্ষাধিক দখলদার ইহুদি ভয়ে আতঙ্কে আশ্রয় কেন্দ্রের দিকে ছুটে যায় এবং প্রায় এক ঘন্টার জন্য বিমানবন্দরের ফ্লাইট চলাচল বন্ধ হয়ে যায়। দখলদার ইসরায়েলি বাহিনীর গণহত্যামূলক অপরাধের জবাবে এবং গাজায় নিরীহ মানুষের উপর চালানো আগ্রাসনের প্রতিক্রিয়ায় ফিলিস্তিনি জনগণ ও তাদের মুক্তিযোদ্ধাদের সমর্থনে এই অভিযান চালানো হয়েছে বলে উল্লেখ করেন তিনি। এদিকে ইউক্রেনের ড্রোন হামলার জবাবে মস্কোর পাল্টা হামলা। ইউক্রেনের টানা ড্রোন হামলার জবাবে পাল্টা হামলা শুরু করেছে রাশিয়া। ওডেসা ও সুমি শহরে রুশ ড্রোনের হামলায় ইতোমধ্যেই কমপক্ষে চারজন নিহত হয়েছে বলে জানিয়েছেন ইউক্রেনের কর্মকর্তারা। এছাড়া হামলায় খারকিভেও বেশ কয়েকজন আহত হয়েছেন বলে জানানো হয়েছে। এর আগে টানা দুই রাত ধরে ইউক্রেন মস্কোয় ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছে রাশিয়া। দেশটির বিমান চলাচল পর্যবেক্ষণ সংস্থা রোসাভিয়াতসিয়া সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে জানিয়েছে, নিরাপত্তা নিশ্চিত করার জন্য তাদের রাজধানীর চারটি বিমানবন্দরের সবগুলোই সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে।
সোমবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায় যে তারা অন্তত ছাব্বিশটি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে। এমন একটি সময় হামলা ও পাল্টা হামলার এসব ঘটনা ঘটছে যখন বিজয় দিবস পালনের জন্য প্রস্তুত হচ্ছে রাশিয়া। দিবসটি উপলক্ষে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনে তিন দিনের যুদ্ধবিরতি কার্যকরে প্রাথমিকভাবে সম্মত হয়েছেন। মস্কোর ঘোষণা অনুযায়ী আগামী বৃহস্পতিবার থেকে ইউক্রেনে তিন দিনের সাময়িক যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা রয়েছে। এবার পাকিস্তানে আত্মঘাতী হামলা, দুই পুলিশ নিহত। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া রাজধানী পেশোয়ারে রোববার আত্মঘাতী হামলা হয়েছে। এতে দুইজন পুলিশ নিহত হয়েছে, আহত হয়েছে আরো দুইজন। দেশটির পুলিশের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে পাকিস্তানের প্রভাবশালী পত্রিকা ডন। প্রতিবেদনে বলা হয়েছে, দেশটিতে সম্প্রতি সন্ত্রাসী হামলার পরিমাণ অনেক বেড়েছে। বিশেষ করে বেলুচিস্তান এবং খাইবার পাখতুনখোয়ায় হামলা নিরসনে দেশটির নিরাপত্তা বাহিনী সন্ত্রাস বিরোধী অভিযানও জোরদার করেছে। তবে কোনোভাবেই থামছে না হামলা। পেশোয়ারে ক্যাপিটাল সিটি পুলিশ কর্মকর্তা কাসিম খান বলেছেন, বিস্ফোরণে একজন এসআই সহ দুইজন নিহত এবং আরো দুইজন আহত হয়েছে। তিনি বলেছেন, পুলিশকে লক্ষ্য করে এই আত্মঘাতী হামলা হয়েছে। ডন জানিয়েছে, এই হামলার আগে গোয়াদারে একটি মসজিদের কাছে হামলাকারীরা হাতবোমা নিক্ষেপ করার পর গুলি বিনিময়ে একজন পুলিশ সদস্য নিহত হয়েছেন। এছাড়া লাক্কি মারওয়াতে পুলিশ একটি অপহরণের চেষ্টা রুখে দিয়েছে। এদিকে পাল্টা হামলায় ভারতের ছাব্বিশটি সামরিক স্থাপনায় আঘাত করে পাকিস্তান। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানিয়েছেন, দেশের জনগণকে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করেছে পাকিস্তান সশস্ত্র বাহিনী। তিনি জানান, ভারতীয় আগ্রাসনের জবাবে চালানো অপারেশন বুনাইয়ামুন মারসুসের মাধ্যমে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর সহ মূল ভূখণ্ডের বিভিন্ন গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে পাকিস্তান। রোববার এক প্রেস ব্রিফিংয়ে তিনি বলেন, আজ আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি অপারেশন বুনাইয়ামুন মারসুস পরিচালনার প্রেক্ষাপট ও সফল সমাপ্তি। ছয় ও সাতই মে রাতে চালানো ভারতীয় কাপুরুষোচিত হামলায় নারী, শিশু ও বৃদ্ধ সহ নিরীহ পাকিস্তানি নাগরিকদের মৃত্যু হয়। আইএসপিআর ডিজি প্রধানমন্ত্রী ও তার মন্ত্রিসভাকে ধন্যবাদ জানিয়ে বলেন, জাতিকে যে প্রতিশোধের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা বাস্তবায়নের সুযোগ করে দিয়েছেন প্রধানমন্ত্রী। এটি এক যুগান্তকারী সিদ্ধান্ত ছিল। তিনি বলেন, এ দুঃসময়ে জাতির একতাবদ্ধ সমর্থন, মনোবল ও প্রার্থনা আমাদের সশস্ত্র বাহিনীর শক্তি বাড়িয়ে দিয়েছে। পাকিস্তানি গণমাধ্যমের ভূমিকাও তিনি প্রশংসা করেন এবং উল্লেখ করেন, পাকিস্তানের গণমাধ্যম যেখানে দায়িত্বশীল ভূমিকা পালন করেছে, সেখানে ভারতের গণমাধ্যম কেবল যুদ্ধবাজ প্রচারে লিপ্ত ছিল।
এবার পুতিনের সঙ্গে তুরস্কে সরাসরি আলোচনায় প্রস্তুত জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, যুদ্ধ অবসানে আলোচনা করতে বৃহস্পতিবার তুরস্কের ইস্তাম্বুলে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাতের জন্য তিনি প্রস্তুত আছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি এক পোস্টে এ কথা বলেছেন, খবর bbc র। এর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, তুরস্কে সরাসরি আলোচনায় বসতে পুতিন যে প্রস্তাব দিয়েছেন তাতে ইউক্রেন সম্মত হয়েছে। জেলেনস্কি লিখেছেন, হত্যাকাণ্ডকে প্রলম্বিত করার কোনো কারণ নেই। বৃহস্পতিবার আমি ব্যক্তিগতভাবে তুরস্কে পুতিনের জন্য অপেক্ষা করব। এর আগে তিনি বলেছিলেন, তার দেশ রাশিয়ার সঙ্গে আলোচনায় রাজি, কিন্তু সেটি হবে কেবলমাত্র যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর। পশ্চিমা শক্তিগুলো কিয়েভের বৈঠকের পর সোমবার থেকেই ত্রিশ দিনের যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে। ইউরোপীয় নেতাদের তথাকথিত কোয়ালিশন অব উইলিং শনিবার ওই বৈঠক করেছিল। এরপর পুতিন সরাসরি আলোচনার প্রস্তাব দিয়েছিলেন। রোববার ডোনাল্ড ট্রাম্প তার সোশ্যাল মিডিয়ায় লিখেন, ইউক্রেনের অবিলম্বে এই প্রস্তাবে রাজি হওয়া উচিত এবং এটি যুদ্ধ বন্ধ করার উপায় বের করতে একটি ধারণা দেবে। এদিকে ভারত পাকিস্তান চলমান সংঘাতে লাভবান চীন। কাশ্মীর নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘাত চীনের জন্য একটি সম্ভাব্য মূল্যবান গোয়েন্দা তথ্যের উৎস হয়ে উঠেছে। ভারতের সঙ্গে সংঘাতে চীনা যুদ্ধ বিমান ও অন্যান্য অস্ত্র ব্যবহার করেছে পাকিস্তান। এর মাধ্যমে চীন সেগুলোর কার্যকারিতা নিয়ে তথ্য সংগ্রহ করতে পারছে। ভারতের সঙ্গে চীনেরও প্রতিদ্বন্দ্বিতা আছে। নিরাপত্তা বিষয়ক বিশ্লেষক ও কূটনীতিকদের মতে, চীনের সামরিক আধুনিকীকরণ এমন এক পর্যায়ে পৌঁছেছে যে তারা এখন সীমান্ত ঘাঁটি, ভারত মহাসাগরে মোতায়েন নৌবহর এবং মহাকাশ থেকে তাৎক্ষণিকভাবে ভারতের পদক্ষেপ ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করতে সক্ষম। সিঙ্গাপুর ভিত্তিক প্রতিরক্ষা বিষয়ক বিশ্লেষক আলেকজান্ডার নীল বলেছেন, গোয়েন্দা দৃষ্টিকোণ থেকে এটি চীনের জন্য নিজেদের সীমান্ত ঘেঁষে একেবারে অপ্রত্যাশিত এক সুযোগ তৈরি করে দিয়েছে, যেখানে তাদের একটি সম্ভাব্য প্রধান প্রতিপক্ষ জড়িত। দুই মার্কিন কর্মকর্তা বলেছেন, চীনের তৈরি জে টেন নামে একটি পাকিস্তানি যুদ্ধ বিমান ভারতের অন্তত দুটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। ভারতের ওই দুই যুদ্ধ বিমানের একটি ফ্রান্সের তৈরি রাফাল। ভারত তাদের কোনো যুদ্ধ বিমান ভূপাতিত হওয়ার কথা এখনো স্বীকার করেনি। তবে পাকিস্তানের প্রতিরক্ষা ও পররাষ্ট্রমন্ত্রী জে টেন যুদ্ধ বিমান ব্যবহার করার কথা নিশ্চিত করেছেন। যদিও ভারতের বিরুদ্ধে সংঘাতে কোন কোন ক্ষেপণাস্ত্র বা কি কি অস্ত্র ব্যবহার করেছেন সে বিষয়ে কিছু জানাননি। এবার মার্কিন ইসরায়েলি জিম্মি এডানকে মুক্তি দিচ্ছে হামাস। গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর প্রচেষ্টার অংশ হিসেবে ইসরায়েলি আমেরিকান জিম্মি এডান আলেকজান্ডারকে মুক্তি দেওয়ার কথা জানিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। রোববার এক বিবৃতিতে গোষ্ঠীটি জানায়, যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর প্রচেষ্টার অংশ হিসেবে আলোচনা পুনরায় চালু করতে এবং গাজা উপত্যকায় আমাদের জনগণের কাছে সাহায্য ও ত্রাণ সরবরাহ পৌঁছানোর অংশ হিসেবে মার্কিন ইসরায়েলি সৈনিক এডান আলেকজান্ডারকে মুক্তি দেওয়া হবে।
গত সত্তর দিন ধরে গাজায় খাদ্য, ওষুধ এবং জ্বালানি সহ সমস্ত সাহায্য প্রবেশে বন্ধ করে রেখেছে ইসরায়েল। হামাসের বিবৃতিতে একুশ বছর বয়সী আলেকজান্ডারকে কখন মুক্তি দেওয়া হবে তা উল্লেখ করা হয়নি, তবে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তা হবে বলে মনে করা হচ্ছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনা করতে আজ মার্কিন দূত স্টিভ উইটকফ ইসরায়েল সফর করবেন। এদিকে যে কোনো হুমকির জবাব দিতে প্রস্তুত ইরানের হুঁশিয়ারি। ইরানের সশস্ত্র বাহিনী সম্পূর্ণরূপে প্রস্তুত এবং যে কোনো হুমকি বিনা জবাবে পার পাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সশস্ত্র বাহিনীর chief of staff major general Mohammad Bagheri. রোববার হরমুজগান প্রদেশে সেনাবাহিনীর যুদ্ধ সামর্থ্য ও প্রস্তুতি পর্যবেক্ষণে উচ্চ পর্যায়ের সামরিক প্রতিনিধি দল নিয়ে সম্প্রতি দুর্ঘটনার শিকার বন্দর আব্বাস সফরকালে তিনি এ হুঁশিয়ারি দেন। এ সময় তার সঙ্গে ছিলেন সেনাবাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মুসাবি এবং নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল শাহরাম ইরানি। এদিন পারস্য উপসাগর, হরমুজ প্রণালী এবং ওমান সাগর এলাকা ঘিরে তার এ সফরের উদ্দেশ্য ছিল ইরানের কৌশলগত নৌবাহিনী এবং ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর সামগ্রিক প্রস্তুতি ও আঞ্চলিক সামরিক উপস্থিতির মূল্যায়ন। বাকেরি এ সময় বলেন, ইরানের সশস্ত্র বাহিনী যে কোনো পরিস্থিতিতে পূর্ণ প্রস্তুত রয়েছে। আমাদের জলসীমা ও জাতীয় সম্পদ রক্ষায় আমরা কোনো হুমকিকে বিনা জবাবে ছেড়ে দেব না। ইরানের সেনাবাহিনীর প্রথম নৌ অঞ্চল ইমামত এর কমান্ডারদের উদ্দেশ্যে তিনি বলেন, এই অঞ্চল কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এখানকার প্রস্তুতি দেশের সার্বভৌমত্ব রক্ষায় মুখ্য ভূমিকা রাখে। সূত্র মেহের নিউজের।